সংখ্যা দুটি কি, তাই না? চলো সবাই করতে পারবে আশা করি, এটা সহজ, এটা আমি হলফ করে বলতে পারি যে এটা সহজ, তাই তো? দেখো তাহলে এটা তোমরা হচ্ছে কি অপশান টেস্ট করতে পারো, আমি বলতে হ্যাঁ অপশান টেস্ট করতে পারো।
এটা তো এটা তো স্যার অপশন টেস্ট করলেই হয়ে যাবে।
তাহলে দেখো প্রথমে তোমরা হচ্ছে কি যদি দুটি সংখ্যা যদি পার্থক্য দেখো, তাহলে একটা দেখো আটাত্তর, একটা ছেষট্টি, এখানে আছে কত দুই, এখানে আসছে এক, বারো, তাই তো? তাহলে হ্যাঁ বারো, তাহলে এটা এটা হচ্ছে অন্তর হচ্ছে বারো। এবারে লসাগু দেখো, লসাগু হচ্ছে কি কি বারো আসবে না, এটা আসছে না, তাহলে এটা বাদ। আচ্ছা সত্তর আছে কি এটা বারো আছে, কিন্তু লসাগু যদি করা হয় এটাও কিন্তু হচ্ছে লসাগু বারো আসছে, এ গোসাগু বারো আসছে না, গোসাগু সরি হ্যাঁ গোসাগু।
স্যার লসাগু না, গসাগু স্যার, গসাগু।
আচ্ছা এটা দেখো চুরাশি আর ছিয়ানব্বই, এটা হচ্ছে কি হ্যাঁ এটা গোসাগু করো তোমরা, চুরাশি আর ছিয়ানব্বই, তাই না? দুই দিয়ে করো, দুই চারে আট, দুই দুনে চার, দুই চারে আট, দুই আষ্টে ষোলো, দুই হচ্ছে কি তোমার দুই দুনে চার দুই একে, আর হচ্ছে কি দুই দুনে চার দুই চারে আট, তিন, তিন সাতে একুশ, তিন আষ্টে চব্বিশ, তাহলে দেখো তিন দুনে ছয় দুনে বারো, তাহলে এটাই উত্তর হয়ে যাবে, তাই না? দেখেই বোঝা যাচ্ছে আর কি, ঠিক আছে। বারো সাতে চুরাশি, বারো আষ্টে ছিয়ানব্বই, একদম। আমি যেহেতু হচ্ছে দেখো ক্লাস সবাই করছে না, সবাইকে দেখিয়ে দিতে হবে যে কীভাবে কীভাবে গসাগু বার করে, তাই না? সবার সবার জন্য সেটা আমি যদি বলে দিই ডাইরেক্ট অনেকের সমস্যা হবে। তুমি ঠিকই বলেছো যে বারো ইন্টু হচ্ছে কি সাত করলে চুরাশি, আর বারো ইন্টু হচ্ছে কি আট করলে বারো আষ্টে ছিয়ানব্বই, বারোকে নামতাতে কেটে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে
হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি এটা এটা হলেই বুঝ বোঝা যাবে, মানে আমিও সেটা সেভাবেই করি।
হ্যাঁ মানে দেখো এটা এটা করলে হচ্ছে সবার জন্য আর কি, কারণ এটা সবাই হচ্ছে কি নাও ধরতে পারে, তো এই জন্য এটা করে দেওয়াটা বেস্ট। চলো আঠাশ নম্বর কোশ্চেন বলেছি, এটা তো তোমরা একদম সবাই পেরে যাবে, এটা আমি তোমাদেরকে বহুবার শিখিয়েছি। এ is to B হচ্ছে কি তোমার two is to three, B is to C হচ্ছে কি তোমার ফোর is to five, তাহলে এ বি সি কত হবে? হুম দেখো A is to B is to C, A B কত বলেছে টু is to হচ্ছে কি তোমার থ্রি, বিসি কত বলেছে ফোর is to হচ্ছে কি তোমার ফাইভ। তাহলে বলেছিলাম পাশের সংখ্যাগুলো বসিয়ে দিতে, এটা থ্রি, এটা হচ্ছে কি ফোর, তাহলে গুণ করে দাও চার দুগুণে আট, চার তিনে বারো, পাঁচ তিনে পনেরো, কাটছে কাটছে না, তাহলে আট বারো পনেরো, তাহলে অপশান এ। বুঝতে পারছো? এটা এটা পরীক্ষা দিতে পারে, এই এইগুলো কিন্তু পরীক্ষায় দেয়, সব পরীক্ষায় দেয়, তাই তো? সব পরীক্ষায় কিন্তু দেয়। বুঝতে পারলে না পারলে না বলো? আরে সবাই বুঝতে পারলে তো? এই যে পাশের সংখ্যাগুলো আমি জাস্ট বসিয়ে দিয়েছি।
চলো নেক্সট। এবার বলছে দেখো যে একটি বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্র এবং ওই বৃত্তেরই পরি পরিলিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? আচ্ছা এটা কেমন বলো দেখি, একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, ঠিক আছে, ধরে নাও বৃত্ত আর কি, কারণ হয়নি আর কি ভালো। আচ্ছা এবার অন্তর্নিহিত বর্গক্ষেত্র মানে এইরকম, আর বহির্নির্মিত কি হবে বাইরে যেটা, এটা, ঠিক আছে। ছবিটা মোটামুটি করে বুঝে নাও, ভালো হয়। তাহলে এই দুটোর হচ্ছে কি ক্ষেত্রফলের অনুপাত কত হবে, একটা হচ্ছে কি অন্তর্লিখিত আর একটা হচ্ছে বহির্লিখিত, মানে একটা ভিতরে একটা বাইরে। এই যে ইনস ইনস্ক্রাইবড আর হচ্ছে কি তোমার বাইরে যেটা রয়েছে, তাদের মধ্যে হচ্ছে কি তোমার ক্ষেত্রফলের হচ্ছে কি কি জিজ্ঞাসা করেছে তোমার অনুপাত, তাই না, ক্ষেত্রফলের অনুপাত। তাহলে বৃত্তের ব্যাসার্ধকে ধরে নাও, বৃত্তের ব্যাসার্ধ ধরে নাও তোমরা, ব্যাসার্ধ ধরে নাও কি আর। আচ্ছা তাহলে অন্তর্লিখিত যে বর্গক্ষেত্রের কর্ণটা কত হবে বলো দেখি, এই যে কর্ণটা, কর্ণটা কি হবে গো, এই যে কর্ণ, এটা যদি আর হয়, এটা এটা কি হবে, আর একটা আর হবে, তাহলে এই যে ভেতরের যেটা বর্গক্ষেত্র তার কর্ণটা কত হবে, টু আর হবে।
টু আর টু আর হ্যাঁ।
এইটুকু বুঝতে পেরেছো সবাই? আচ্ছা এবারে ক্ষেত্রফল তারা কি হবে, কি হয় ক্ষেত্রফলটা কি হবে, যদি কর্ণ যদি টু আর হয় তাহলে ক্ষেত্রফলটা কি হবে, ক্ষেত্রফলটা হচ্ছে কি তোমার ওয়ান বাই টু ইন্টু কর্ণর স্কোয়ার, তাই না? তাহলে one by two into two R এর স্কোয়ার, তাহলে one by two into four R square, তাই না? তাহলে কত হচ্ছে টু আর স্কোয়ার। এইটুকু বুঝতে পারলে? চলো এবার হচ্ছে কি দেখো, যেটা বাইরের দিকে যেটা রয়েছে তার বাহু কত হবে বলো দেখি। তার বাহুটা হবে, তার বাহুটা হচ্ছে কি তুমি এইভাবে করে নাও, তাহলে এটা হচ্ছে কি তোমার আর, এটাও আর, তাহলে তার হচ্ছে কি বাহু হয়ে যাবে তোমার হচ্ছে কি আর প্লাস আর সমান হচ্ছে কি টু আর। এবারে ক্ষেত্রফল কি হবে, বাহু স্কোয়ার, ক্ষেত্রফল হচ্ছে কি তোমার ক্ষেত্রফল সমান বাহুর স্কোয়ার, তাহলে টু আর এর স্কোয়ার, তাহলে হচ্ছে কি ফোর আর স্কোয়ার, তাই না? তাহলে এবারে দেখো, তাহলে প্রথমে বলেছে অন্তর্লিখিত, তাহলে টু আর স্কোয়ার, একটা বহি হচ্ছে কি তোমার ফোর আর স্কোয়ার, তাহলে কত হবে আর স্কোয়ার আর স্কোয়ার কাটলে টু is to four সমান হচ্ছে কি ওয়ান is to two. আমার মনে হয় যতগুলো করালাম এটাই হচ্ছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং আমার লেগেছে।
স্যার ওই স্যার ওই কর্ণের সূত্রটা জানতাম না, ওই হাফ ইন্টু কর্ণ স্কোয়ার।
হুম, এটা সবচেয়ে ভালো লেগেছে আমার, তাই তো? তোমাদের কেমন লেগেছে বল?
হ্যাঁ স্যার, দারুণ অঙ্ক।
আচ্ছা, সবাই বুঝতে পারলে তো? সবাই বুঝতে পেরেছো? সবাই বুঝতে পেরেছো না বুঝতে পারোনি? সবাই বুঝতে পেরেছো? ওকে, কৌশালী বলছে স্যার হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পারলেই হলো। চলো লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন। যারা বুঝতে পারছে না আমাকে গাল দেবে আর কি হবে বলো, কিন্তু আমার কিছু করার নেই, আমি জিজ্ঞাসা করছি, না বললে আমার আর কিছু করার নেই, তাই না? লাস্ট কোশ্চেন বলছে যে তোমার নিচের কোন সংখ্যাটি মৌলিক? যা মৌলিক সংখ্যা কাকে বলে জানো তো? যে সংখ্যা শুধু নিজের সংখ্যা দ্বারাই মানে বিভাজ্য, অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, তাই তো?
এক এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য, বাদ বাকি সংখ্যা দিয়ে বিভাজ্য।
হ্যাঁ, এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য। এবারে দেখো তাহলে এই যে একশো একষট্টিকে কত দিয়ে ভাগ করা যায় বলো দেখি? একশো একষট্টি হচ্ছে কি তোমার এ হ্যাঁ এটাকে সাত দিয়ে ভাগ করা যাবে, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুই একুশ, সাত তিন একুশ হবে না। আচ্ছা দুশো একুশকেও মনে হয় সাত দিয়ে ভাগ করা যাবে, সাত তিনে একুশ, এক না হচ্ছে না তো, তেরো দিয়ে ভাগ করা যাবে, তেরো হচ্ছে দুনে তেরো একে তেরো, সাত আট নয়, হ্যাঁ তেরো দিয়ে ভাগ করা যাচ্ছে। আচ্ছা এটা হ্যাঁ তাহলে এবারে তিনশো এক তিয়াত্তরকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তিনশো তিয়াত্তরকে তিন একে তিন, আচ্ছা ছয় দিয়ে দেখো দেখি, ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে না ওটা হচ্ছে না, এগারো দিয়ে এগারো তিনে তেত্রিশ, না হচ্ছে না, তাহলে এটাই হবে।
হ্যাঁ, সাত তেরো একানব্বই। না, যাচ্ছে না তিন দিয়ে। না, ছয় দেওয়া হবে না।
আচ্ছা চারশো সাঁইত্রিশকে কত দিয়ে ভাগ যাবে? এটা তো উনিশ দিয়ে ভাগ চলে যাবে, এটাও হবে না। তাহলে একমাত্র হচ্ছে কি তোমরা অপশান সি এরটা করবে, এটাও কিন্তু ভালো কোশ্চেন, মানে ছোট কোশ্চেন কিন্তু ভালো, তাই না? এটাও কিন্তু ভালো কোশ্চেন।
এগুলো স্যার টাইম কিলিং কোশ্চেন।
না, এটা তোমাকে একটু প্র্যাকটিসে থাকলে তুমি করে নিতে পারবে আর কি, ঠিক আছে।
টাইম একটু লাগে, ঠিকই বলেছো, টাইম একটু লাগে, তবে এই ধরনের কোশ্চেনগুলো চেষ্টা করবে।
আরো স্যার ওই পরীক্ষার টাইমে পরীক্ষার টাইমে মাথায় টেনশন থাকে, তখন আরো বেশি টাইম লাগে।
হ্যাঁ, তবে হচ্ছে কি আমরাও তো কোশ্চেন সেট করি মাঝে মাঝে, মানে কমপ্লিট মানে পরীক্ষার নয়, আমাদের যেটা কলেজের পরীক্ষার জন্য। তো এইগুলো এই ধরনের কোশ্চেনগুলো কি করা হয়, নিচ থেকেই তোমরা শুরু করবে আর কি, ঠিক আছে? মানে ধরো ডি বা সি থেকে শুরু করলে আর কি, ঠিক আছে? কেননা আমরা সবসময় চেষ্টা করি যে নিচ থেকে দেওয়ার আর কি, কারণ তুমি উপর থেকে করে করে এলে টাইম যাতে বেশি যায়, তো এই জন্য চেষ্টা করবে নিচ থেকে করার। দেখবে হয় সি কিংবা ডি এই ধরনের অ্যান্সারগুলো এখান থেকে পাওয়া যায়, বুঝতে পারলে? উপর থেকে করবে না, নিচ থেকে করবে, দিলে দেখবে পেয়ে যাবে। চলো তাহলে আজকে সেশনটা মোটামুটি পুরো ম্যাথামেটিক্সের উপরেই কেটে গেল, আশা করি তোমাদের ভালো লেগেছে, তাই না? তো বলো কেমন লাগলো? কুসুম বলছে enjoy I today I enjoy the class, thank you so much. আচ্ছা, রনিত বলছে যে তিনশো তিয়াত্তর কি করে হলো বলুন আরেকবার। বাবা এটা হচ্ছে কি কি করে হলো দেখো, এটা হচ্ছে কি আমরা মৌলিক সংখ্যা তাকেই বলবো যে সংখ্যা এক এবং সেই সংখ্যা দ্বারাই হচ্ছে কি তোমার বিভাজ্য, মানে ভাগ যাবে, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, ঠিক আছে? তাহলে দেখতে পেলে এখানে একশো একষট্টি তোমার সাত দিয়ে ভাগ চলে যাচ্ছে, দুশো একুশটা হচ্ছে কি তোমার সাত দিয়ে তোমার তেরো দিয়ে ভাগ চলে যাচ্ছে, আচ্ছা চারশো সাঁইত্রিশটা হচ্ছে উনিশ দিয়ে ভাগ চলে যাচ্ছে, কিন্তু তিনশো তিয়াত্তর যেটা আমরা কোনোভাবে কি ভাগ করতে পারলাম? কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তাই না? কোনো সংখ্যা দিয়েই ভাগ যাচ্ছে না। তো সেই জন্য হচ্ছে কি আমরা যে সংখ্যা সেই নিজের সংখ্যা বা এক দিয়েই বিভাজ্য, অন্য কোনো দ্বারা যদি ভাগ না যায় তাহলে হচ্ছে কি আমরা তাকে কি বলবো, মৌলিক সংখ্যা বলবো। বুঝতে পারলে এবারে? এবারে বুঝতে পারলে কৌশালী? আস্তে আস্তে ভয় কাটাতে হবে, ম্যাথ নিয়ে অনেকেরই হচ্ছে সমস্যা, তাই না? ম্যাথামেটিক্স নিয়ে সবারই সমস্যা, তোমার শুধু একার নয়, ঠিক আছে? এখানে যারা ক্লাস করছে নাইনটি নাইন পার্সেন্টের সমস্যা, বুঝতে পেরেছো? তো এইভাবেই করে করে আমাদেরকে রপ্ত করতে হবে, ঠিক আছে? তো আজকে ক্লাসটা আমরা এতদূর তাহলে রাখলাম, ঠিক আছে? পরের ক্লাসে আবার দেখা হবে।